হাবিব আমার, বন্ধু আমার, আপনি আপনার উম্মতদের জানায় দেন, আপনি আপনার উম্মতদের এলান করে দেন, ওরে আমার উম্মত, ও আমার উম্মত, আমি রসুল তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, কোনো বিনিময় চাই না। আমি রসুল তোমাদের কাছ থেকে কোনো চাওয়া পাওয়া নাই, তোমাদের কাছে আমি রসুল কোনো বিনিময় চাই না। তবে একটা জিনিস কেবলমাত্র চাই, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, যতদিন তোমরা দুনিয়ায় বেঁচে থাকবা, ততদিন পর্যন্ত তোমরা আমার আহলে বায়াতের মহব্বত, ভালোবাসা নিয়া, আমার আহলে বায়াতের শান মান নিয়া, আমার আহলে বায়াতের প্রেম নিয়া তোমরা দুনিয়ার জমিনে ততদিন থাকবা। একটু আওয়াজ দিয়া কন না সুবহানাল্লাহ। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ শিখাইয়া দিছেন, হুজুর আপনি এটা কন, রসুল উম্মতরে এটা কইছে। কুল, আপনি বলে দেন। রসুল আমাদের কাছ থেকে কোনো বিনিময় চায় না, কোনো প্রতিদান আমাদের কাছ থেকে চায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নূরের আলো আমাদেরকে আপনি দেখালেন, হেদায়েতের আলো দেখালেন, কোরআনের নূর আমাদেরকে দেখালেন, জান্নাতের পথ দেখালেন। বিনিময়ে কোনো বিনিময় আপনি চাইলেন না, একটাই কেবলমাত্র চাইলেন। আল্লাহ শিখাইয়া দিলেন, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হাবিব গো, আপনার আহলে বায়াতের মহব্বত, আপনার আহলে বায়াতের ভালোবাসাই কেবল আপনি আপনার উম্মতের কাছে চান। আপনার যে উম্মতের মধ্যে আপনার আহলে বায়াতের ভালোবাসা পাওয়া যাবে, ওই উম্মতটাকে আমি আল্লাহ এত মর্যাদা দিব, এত মর্যাদা দিব, ওই ব্যক্তি যতদিন বেঁচে থাকবে কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরে বেঁচে থাকবে। একটু আওয়াজ দিয়ে কন সুবহানাল্লাহ। ভাইরা রে আমার, এই মাস সেই আহলে বায়াতের অন্যতম একজন সদস্যকে এই মাসেই কোরবানি দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন ওনার আহলে বায়াতের অন্যতম সদস্য ইমাম হুসাইন শহীদ রাদিয়াল্লাহু আনহু বুকের তাজা রক্ত উত্তপ্ত মরুভূমিতে, মরুর বুকে আল্লাহ রাসূলের দ্বীনের জন্য বিসর্জন দিবে। সুবহান। এটা রসুল জানতেন।